Uh, you mentioned leg side. Tamim Iqbal.
ভারতের বিপক্ষে খেলা দেখে মনে হয়েছে বাংলাদেশ মাত্র দু চার বছর ধরে ক্রিকেট খেলছে, সেটা টেস্টে বলেন আর টি টোয়েন্টি বলেন। সাত উইকেটের বিশাল ব্যবধানে ভারতের কাছে হারতে হলো প্রথম টি টোয়েন্টি। বাংলাদেশের ক্রিকেটকে ভারতের ক্রিকেটাররা যেভাবে মূল্যায়ন করে বা ট্রিট করে তার চেয়ে শোচনীয়ভাবে আমরা হেরেছি। তার সাথে ভারতীয় ক্রিকেট ভক্তরা যেভাবে বাংলাদেশ ক্রিকেটকে মূল্যায়ন করে অপমান করে তার চেয়ে শোচনীয়ভাবে আমরা অপমানিত হয়েছি হচ্ছি। ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে প্রথমে টসে হেরে ব্যাট করে টাইগাররা মাত্র একশো সাতাশ রান করতে পেরেছিল, তাও আবার অল উইকেটের বিনিময়ে। শান্ত যদিও লম্বা ইনিংস খেলেছে, সেট হয়েছে, কিন্তু একটি বোয়া বলে সহজ বলে আউট হয়ে যান। বরাবরের মতো ইমন, লিটন দাস ব্যর্থ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন তাদের কাছ থেকে একটি করে ছক্কা পেলেও কি করে একটি ইনিংস বড় করতে হয় সেটা তারা শেখেনি। সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ দুই বল খেলেই আউট। শেষের দিকে এসে মেহেদী হাসান মিরাজ এবং তাসকিন আহমেদের একটি লড়াকু ইনিংসের ফলে একশো সাতাশ রান করতে পেরেছিল। মেহেদী হাসান মিরাজ পঁয়ত্রিশটি রান করেন, তার সাথে তাসকিন আহমেদের বারো। এই কয়টি রানের ফলেই বাংলাদেশের একটু রানের দেখা পেয়েছে। যদিও এখানে শান্ত সাতাশটি রান করেন, কিন্তু তিনি সেট ব্যাটসম্যান হয়ে শেষ পর্যন্ত আউট হয়ে যান সহজ একটি বলে। বাকিরা সবাই কেমন জানি আসা যাওয়ার মধ্যেই ছিলেন। ভারত একশো আটাশ রানের লক্ষ্যে খেলতে নেমে মাত্র তিন উইকেটের বিনিময়ে এগারো ওভারেই ম্যাচটি জিতে নেয়, যেখানে বাংলাদেশের বাঘা বাঘা বোলাররা কিছুই করতে পারেনি। ব্যাটিংয়ে যদি বাংলাদেশ একশো ষাট সত্তর আশি করতে পারতো, হয়তোবা বোলাররা সেখানে কিছুটা ফাইট করতে পারতো। ভারত যেখানে দুই দিনে একটি টেস্ট ম্যাচ জিতে নেয়, সেখানে টি টোয়েন্টিতে আমরা কতটুকু কি করতে পারবো এখন সময়ই বলে দেবে। ভারতের বিপক্ষে বাংলাদেশ কেমন ক্রিকেট খেলে সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে এখানে শেষ করছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।